একটা কলামে চার রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যখন আপনি বিল্ডিংয়ের ছাদটা কমপ্লিট করবেন তখন ছাদ আসবে এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট। জমিটা যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক চোদ্দ পয়েন্ট। আর দুই শতক চোদ্দ পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আসেন, আমরা সর্বপ্রথমে বলেছি যে আমি চারটা কলাম দিয়ে এই চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। তাহলে এই চারটা কলম দিয়ে কিভাবে এই বাড়িটি নির্মাণ করা হলো, আসলে কেমনভাবে বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হলো, পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে, ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা জানতে পারবেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে সাধারণ চারটা মাস্টার বেডরুম দিয়ে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। মেন গেট থেকে ঢুকেই আমরা পাবো বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই পনেরো ফিট। আর এই চোদ্দো ফিট বাই পনেরো ফিট ড্রয়িং ডাইনিং থেকে আমরা সর্বপ্রথমে সামনাসামনি পাচ্ছি হচ্ছে সিঁড়ি। সামনাসামনি আমরা পাচ্ছি হচ্ছে সিঁড়ি। আর এই সিঁড়িটাই দেওয়া হয়েছে বিল্ডিংয়ের মিডিল পজিশনে। আর বিল্ডিংয়ের লোডটাই আসে বিল্ডিংয়ের মিডিল পজিশনে। আর সেই মিডিল পজিশনেই আমাদের সিঁড়িটা রাখা হয়েছে। আর ওই সেই সিঁড়িতেই আমাদের চারটা কলাম ব্যবহার করা হয়েছে। আর বাদ বাকি বিল্ডিংয়ে আমরা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করেছি। এই জন্যই আমি সর্বপ্রথমে বলেছি যে আমরা চারটা কলাম দিয়ে এই চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আমরা করেছি। আসলেই একটু যদি আপনি হিসাব করে দেখেন যে বিল্ডিংয়ের লোডটা আসে বিল্ডিংয়ের মিডিলে, আর সেই মিডিলে আমরা করেছি সিঁড়ি, আর সিঁড়ির রুমটাই আমরা চারটা কলম দিয়ে দিয়েছি। আর এইভাবে যদি আপনি আপনার স্বপ্নর বাড়িটা তৈরি করেন সেই ক্ষেত্রে ঝুঁকি মুক্ত, আবার আপনি শর্ট পিলার ফাউন্ডেশন করছেন, অল্প টাকার ভিতরে বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তাহলে এইভাবে যদি আপনি বাড়িটা নির্মাণ করেন সেই ক্ষেত্রে খুবই কম বাজেটের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারবেন। তো এটা হচ্ছে পিছন সাইডের আমাদের বেডরুম। টোটালে পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। আর বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিট। আর বারো ফিট বাই চোদ্দো ফিট বেডরুমে আমাদের দুইটা করে জানালা ব্যবহার করা হয়েছে চার ফিট বাই চার ফিট।
এবং এই বিল্ডিংয়ের ছাদের হাইটটা করা হয়েছে সাড়ে নয় ফিট। গেট বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত আমাদের ক্লিয়ার জায়গা রাখা হয়েছে সাড়ে নয় ফিট। খুব সুন্দর পারফেক্ট গ্রামের জন্য পারফেক্ট একটি মাপের ছাদটি দেওয়া হয়েছে। তো চাইলে আপনি এমনভাবে বাড়ির ড্রয়িংটি সাজাতে পারেন, চাইলে এমনিভাবে আপনি নির্মাণ কাজটা কমপ্লিট করতে পারেন। তো এই বাড়ির ফাউন্ডেশনটা আমরা করেছি দুই তলা। যদি আপনি এমনভাবে করেন তাহলে নিঃসন্দেহে বাড়িটা দুই তলা করবেন, আপনার কোনো ঝুঁকি থাকবে না। অনেকে আছে ডাইরেক্ট শর্ট পিলার দিয়ে বাড়িটা নির্মাণ করেন, ওতে দুই তলা যদি আপনি করতে যান তাহলে আপনার ঝুঁকি থেকেই যায়। আর আজকের এই যে বাড়ির ড্রয়িংটা, বাড়ির ডিজাইনটা আপনাদেরকে দেখালাম, কাজের যে প্ল্যানটা আপনাদেরকে দেখালাম, এই নিয়মে যদি আপনি বাড়িটা নির্মাণ করেন সেই ক্ষেত্রে আপনার ঝুঁকি মুক্ত ঝুঁকি মুক্ত স্বপ্নর সুন্দর বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা চারটা বেডরুমে আমরা ঢুকবো। আর এখানে যে একটা বাথরুম রাখা হয়েছে, আমাদের এই সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচেই একটা বাথরুম দিয়েছি। দেখছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই সিঁড়িতেই চারটা কলাম ব্যবহার করেছি, দেখছেন আর সে কলাম ব্যবহার করেছি আমরা চারটা। তো এমনিভাবে আপনি বাড়িটা নির্মাণ করলে আপনি কখনো ঠকবেন না আশা করি।
সাধারণ চার রুমের এই ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের সাইড এবং এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকে আমরা পাচ্ছি ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাচ্ছি চারটা সাধারণ বেডরুমের এই চারটাই দরজা। এই দরজা থেকে আমরা পিছন সাইডে এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট, বারো ফিট বাই চোদ্দো ফিট। পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। কিন্তু প্ল্যানে দেখানো হচ্ছে এখানে টয়লেট এবং কিচেন, কিন্তু এটা ডাইরেক্ট একটা রুম দেওয়া হয়েছে, সামনেও একটা রুম। টোটালে চারটা বেডরুমের এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে, সাধারণ চার বেডরুম। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট। যদি আমরা ছাদ করার পরে বিল্ডিংয়ের ছাদ আসবে এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট। তো আমরা যখন বাড়িটা নির্মাণ করব অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবো। সেই ক্ষেত্রে আপনার অল্প জায়গার ভিতরে সুন্দরভাবে বাড়িটা নির্মাণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।